তো চলে গেল চলে গেল চলে গেল। আর ভাই বলো না, এমন এক মুখ পোড়া মিনসির সঙ্গে আমার বিয়ে দিয়েছে, মুখ পোড়া দিনটা চব্বিশ ঘন্টা মদ খায়, মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে। আজকের মিনসি আসুক, ওকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারেনি শালাকে আমি সেখানেই মারবো। আর তোমরা বান্ধবীরা দেখে নেবে স্বামী কেমন করে শাসন করতে হয়। এখন আমি দরজা বন্ধ করবো, করে চুপচাপ বসবো, ও আসলে ওকে ঝাঁটা পিটা করবো। ঠিক আছে। এই
ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি।
লাইভ আমার ফ্রেন্ড।
বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি।
হ্যালো,
তোমার গলা জায়গায়
লাইন অফ হয়ে গেছে,
কোথায় আছো আমায় ধরো,
ঠিক হয়ে গেছে।
কোথায় আছো আমায় ধরো, বাবা তোমার বাংলাদেশে কত কলা, বাবা তোমার বাংলাদেশে কত কলা কলা বাগান চাষ করিয়া কষ্ট কই, কলা বাগান চাষ করিয়া কষ্ট কই, বারে বারে মিস কল কোন সালি রে, বারে বারে মিস কল কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি। যাই হোক ভাই, আপনারা অনেকে বিয়ে করেছেন, আবার অনেকের হয়নি। আজ আমাদের স্বামী স্ত্রী কেমন মেল দেখবেন, হাজার হইলেও বিয়ে করেছি, মেয়ে মাধ্যমিক পাস, স্বামীকে কেমন ভক্তি সম্মান করে খালি আজকে দেখে যাবেন। আর আমার বইয়ের কাছে শিখে যাবেন খালারা।
গুড্ডু, তোমার কপালে দুঃখ আছে।
বলি কই গো বহু,
বলি কি রে ছোড়া?
কি রকম হইল না? বাড়ি তো আমার একতলা দুতলা উপরে তীর বচালা। ওরে ছোড়ালাই ছোড়ালাই তোর মায়ের ধান ভরা বুড়া, আই দরজা খুলে দেখ তোর উদ্যম ঘরে গুতুম করেছে।
আরে আপনি কে বটিস?
মাগের ভাষা দেখো, এ মাগের ভাষা দেখো, আমাকে বলো কিনা আপনি কে বটিস, তোর বাবার পুন্ডা গোটা চারিয়ে কাটিস।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
কি ঝামেলায় পড়লাম দেখেন দেখি। এতদিন বিয়ে করা হইলো স্বামীর গলার স্বর বুঝতে পারে না, আমাকে বলে কি নাম নিচে বটে নেই কেন থেকে কাটেন, তোর মায়ের পন্দ কুকুরে চাটে।
শালা এত ডাকাডাকি করছে, একবার দরজাটা খুলে দেখি।
দরজা
এই খোটা,
গায়ে কিরিকের বাচ্চা চুচু মুখে টায়ার মুখে লাইন মুখে আলু খোসা মুখে পেঁয়াজ মুখে লঙ্কা, তোর মাকে চু
এই এই তুমি আমার মাকে গাল দিলে?
কে কে এ ভাই গাল দিলাম গাল দিলাম।
তুমি গাল দিলে আমার মাকে? হ্যাঁ, এই ও গাল দিল না, এক্ষুনি ও গাল দিল না। তোমার তো জিজ্ঞাসা করাই ভুল, তোমরা তো একই জাত, বান্ধবী না? এই আমার স্বামী এক্ষুনি গাল দিল না আমার মা তুলে? হ্যাঁ দিল না? হ্যাঁ দিয়েছে। এই কি দেখাচ্ছ?
কি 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 বললাম কি বললাম আমি কি বললাম গো?
গাল দিয়েছে না? শোনো তুই বল। হ্যাঁ
এ ফুচকি, এ ফুচকি, আমি গাল দিচ্ছি?
গাল দিয়েছো।
এই আমার খালাকে সুতা, এ খালাকে সুতা, খালা, ও খালা, ও খালা, আমি গাল দিচ্ছি গো।
তা তুমি কি করেছো?
ওরে গাল দিনি রে, আমাদের গ্রামে পীর সাহেবের মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
তো কি করেছো? হ্যাঁ সবাই জানে। ও আমার মাকে চুড়ি কিনে দেবে, আমি তো কি না কি শুনতে পেরেছি।
না তোর মাকে নাকি আগো শাশুড়িকে কেউ গাল দেয়?
ওটাই তো বলছি আমি। একদম না, একদম না, একদম না।
হাজার হলেও শাশুড়ি শালির মতন।
এই! শাশুড়ি শালির মতো?
কে বললো?
তুমি তো বললে।
এই তোর কানে খোলমেল ঢুকে আছে নাকি বলতো?
তুমি কি বললে?
ধোপি বাঁধা কপি।
বাঁধাকপি।
আমি শাশুড়ি শালির মতন বললাম?
তুমি কি বললে?
আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতন।
আমি কি আজকাল কানে কম শুনছি?
শুয়োরের বাচ্চা,
না ঠিক শুনেছি। এই, আমি কানে কম শুনছি না, ঠিক শুনেছি। আমি শুয়োরের বাচ্চা।
কি ঝামেলায় পড়। এই আমি তোকে শুয়োরের বাচ্চা বললাম?
তুমি কি বললে?
আমি বললাম আমি রেগে গরম হয়ে যাচ্ছে, তুই সরিয়ে যা।
তাই বললে? বলি মুখ পোড়া, বলি মুখ পোড়া, ঘাটের পড়া, হনমুখ, চিচু মুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্ছে মুখ, ঝিঙে মুখ, পটল মুখ, চুপ বাটি মুখ। এই
তুই যখন হয় তোর মাকে এগিয়ে দিবে চিপ ভরে দিয়েছিল না।
হ্যাঁ
সালা তোর এমনটা হাত কি পারবে নাই ফরফর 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 করে সারাদিন খালি বেরিয়েতেই আছে।
এই শোনো, তুমি এতক্ষণ কোথায় গেছিলে? তুমি নাকি আজকাল মদ খাচ্ছ? তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
কি বলে দেখো দেখি, জীবনে মদ ছুঁই না,
ও মা, তুমি মদ খাও না?
মদে গন্ধ,
আর ওখানেই আনন্দ, যেখানেই গন্ধ সেখানেই আনন্দ।
ওই কারণে তো আমি মদ ছুঁই না।
তো তুমি মদ খাও না, কি খাও?
কেন জেটি খাই, জেটি জেটি।
বলে এই শালাকে নিয়ে কে ঘর করবে? বলছে আমি মদ খাই না, জেডি খাই। তো জেডি বুঝি মদ নয়?
এ জেটি যদি মদ হইতো তাহলে কি সরকাররা লাইসেন্স দিত? এ জেটি যদি মদ হইতো তাহলে কি প্রশাসন ছেড়ে দিত?
ওই যে লাঠি আছে দেবে।
কই কুরবা ঘরের মদ কই লাইসেন্স দেয় না নাকি ভাই? আর বলছি মদ খাই, আর মদে যদি খাই তাহলে মদ খাই করলামটা কি?
মদ খেয়ে তুমি রাস্তায় ন্যাংটা হয়ে পড়েছিলে, আর কুকুরে তোমার মুখে মুতছিল। ওই পাশের বাড়ির বৌদি এসে আমাকে বললো, দেখো গো তোমার বর রাস্তায় পড়ে আছে আর কুকুরে মুতছে তোমার বরকে মুখে।
কে বললো কে বললো?
আমার এই বান্ধবীরা হ্যাঁ বললো।
এই তোর বান্ধবীরা এসে তোকে বলে গেল, আর তোর বান্ধবীদের ভালোই হলো, বিনা বিনা পয়সায় একবার তারকেশ্বর দর্শন করে নিল।
ভালো হলো তো, মানে হিংসে কোথাকার।
এ তা তোর বান্ধবীদের জ্ঞান কি?
কেন কি জ্ঞান?
আমি যে ন্যাংটা হয়ে পড়ে আছি, কোনোদিন মদ খাই না, ভুলি ভাজি না, একদিন খেয়ে ফেলেছি।
হুম আচ্ছা,
তা মদ খেয়ে যদি ল্যাংটা হয়ে পড়ে থাকলাম, তার তোর বান্ধবীরা দেখলো, তখন তাদের ছায়াটা খুলি আমাকে ঢাকুন দিল না নাকি ভাই? একবার হই হই করি আমার সঙ্গে নাকি?
এ কেউ হই হই করবে না বলে দিচ্ছি।
এ এসব আমার বংশ, আমার গোষ্ঠী।
সব পাঠার বংশ, পাঠার বংশ, পাঠা
এ কি বলে? এই আমার গোষ্ঠী সব পাটা, এই আমার গোষ্ঠী পাটা।
পাঠা। কতবার বলবো পাঠা? ওটা কি? আর বলবো না, আর বলবো না, আর বলবো না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আর বলবি পাটা, পাটার কাজ দেখেছিস?
না ঠিক আছে, ওই ওরকম করে এই পা উঁচু করে।
পাটা ইংলিশে কথা বলে। হ্যাঁ হ্যাঁ, তো পাটা ইংলিশ বলে না।
তো আমাদের মেয়ে ছেলেকে অপমান করছে, তখন তোমার বন্ধুরা ও করছে, কি বলবো? হ্যাঁ
হ্যাঁ, এ এদিকে নাকাই না, এদিকে চিনিস?
কেন ওদের কাছে কি আছে? না ওদেরকে চিনি চিনে কি হবে? কি এলো কি এলো?
বাবা এক একটা সার্ভিস ম্যান,
এরা সব সার্ভিসম্যান, ফক না ফজ?
এরা সবাই মিলিটারি ফক। হ্যাঁ ওই ফৌজ ফৌজ।
হ্যাঁ
এদের এদের ওইটা ওইটা তিন চারটি মেরে দিল, ওইটা ওইটা মারছে দেখ।
আচ্ছা, ওরা কি মারছে? ওদের কাছে কি আছে?
এদের কাছে কি আছে জানিস?
কি আছে বলো?
চেম্বার, চেম্বার,
এই এরকম চেম্বার মানে? ওদের কাছে চেম্বার মানে
পিস্তল।
পিস্তল
পিস্তল দেখেনি। এই দেখ, এই দেখ, ফুচকি আবার হাসছি। এ তোর কাছে আছে নাকি?
ওর কাছে থাকলে ছোট
হ্যাঁ বাবা বলছে আমার কাছে আছে এতটুকু। বাবা বলছে আমার কাছে আছে এতটুকু।
খ্যাপা, তোমার পিস্তলে গরম দেখাচ্ছ তোমার ওই পিস্তলের পুঁজি আমি গরম ঠান্ডা করে দিতে পারি।
কেন? কি করবে? কি করে কি করে?
এই খ্যাপা, মনে করো তোমাদের হাতে পিস্তল আছে, আর তোমাদের কাছে পিস্তল আছে, পিস্তলটা মনে করো এমনি করে ধরলাম।
হ্যাঁ, হ্যাঁ পিস্তল। না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, শালা আমি মনে করছি ধরে ফেলে যা। এ তো ধরলে তুই কি করবে?
এ মা, কেন হাতে করে ধরলাম পিস্তলটা?
হ্যাঁ ধরলে
ধরে এমনি করে ধরলাম, ধরে এমনি করে পটাশ করে ভেঙে দিলাম। হাসি কেন?
এ এটা কি প্লাস্টিক পেয়েছিস? এটা কি লোহার মাল বটে? এটা কি বলতো?
এটা কি?
স্প্রিং। মাল বেঁকিয়ে যাবে, তুমরাবে, মচকাবে, ভাঙবে না। এ ভাঙবে। এবার হই হই করিও নাকি, নাহলে ও ঢপিকে বাঁধা কপিকে পারবো না বলে।
ঠিক আছে ঠিক আছে, বুঝলাম বুঝলাম, তোমাদের পিস্তল খুব ভালো, স্প্রিং সিস্টেম ভাঙবে না, তাই তো?
হ্যাঁ, আর তোকে বলছে একটা কথা, মদের খিটকাল করবি না।
বলো, একশো বার করবো।
জেটি মানে বুঝিস?
জেটি মানে কি?
জে মানে জম, ডি মানে দূর, যে খাবে জেটি সে থাকবে আমার মতন রেডি।
জম, দৌড়, হ্যাঁ, কেন?
কেন সেটাও জানিস? ওরে সাগর যদি মদ হতো,
আচ্ছা,
ও কেমনি হোক না কেন না, ওরে আমরা মাতালে পেট ভরে খেত,
তুমি মাতাল না, তুমি মাতাল।
ও কিনি পয়সা তো লাগতো না,
আরে
ও কিনি গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না। ওরে সাগর যদি মদ হতো, সাগর যদি মদ হতো, ওরে মাতালে পেট ভরে খেত, ওরে মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা। এই চোপ কিরে বিরানি মুখী।
এই বিরিয়ানি মুখী, বিরিয়ানি মুখী, তুমি তো বললে, তুমি বলো,
কে বললো? এ আমার এ আমার বউকে বিরানি মুখী কে বললো?
তুমি বললে।
এ আমার বউ বিরানি মুখী নয়,
কি
কি ব্যাপার তুমি আবার বলছো? হ্যাঁ বললাম, আমার বউ বিরিয়ানি মুখী লয় তো, এগ রোল মুখী, এগ রোল মুখী।
তাহলে কি? এই শোনো, এদিকে এসো। আজ থেকে তো আজকে তোমাকে একটা কথা বলে দিই।
হ্যাঁ বলো।
শোনো, ব্যাপার হচ্ছে আজ থেকে আমি তোমার ঘর করব না।
হ্যাঁ এই খেপি ঘরে করবো না, ফাঁকা মাঠ আছে, সোজা চলে যাবো মাঠ পানে।
কেন মাঠে কি কি করবো?
এই যে তুমি বললে ঘরে করবো না,
হ্যাঁ তা নয়, আমি তোমার ভাত খাবো না।
ও ও খালা, আমার বউ ভাত খাবে না, আমার বউ গুত্তা পাড়া হয়ে গেছে বলি। মুড়ি খাবা, মুড়ি খাবা, মুড়ি খাবা।
মিনসে তা নয়, আমি তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবো, তোমাকে ডিভোর্স দেবো।
কাকে তোকে লেবে কে রে ঢপি?
তোমাকে কত লোক আছে কেউ নেবে না।
কে লেবে রে ঢপি বাঁধাকপি?
এই যে, এই এই তোমার মাল, এই যে কালো সাদায় সাদায় মিলেছে দেখো কালারে কালে।
কে নেবে? এ তুই নিবি?
তুমি বন্ধু কালা পাখি।
উঠে উঠি দাঁড়া, উঠি দাঁড়া, একবার উঠি দাঁড়া, একবার উঠি দাঁড়া।
আরে তো সাইজটা দেখো একবার, ওর না।
এ তুই লিপি, একবার উঠি দাঁড়া, তুই সাইজটা দেখি কেমন। হ্যাঁ হবে তুই বংশ না নিউ বংশ বে? বড় ভাইয়ের পানে তুই দরদ নাই, আর তুই যে লব বলে হাত তুলি তুই পারবি? ও ভাই সোনা রে,
তুই না পারলে আমি পারিয়ে নেবো, চিন্তা নেই।
ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে,
এই আমি পচা পুকুর,
ওরে ওই পুকুরে নদীর খেলা রে,
সব মিথ্যে কথা, মিথ্যে কথা।
ও তুই ঢুকে যাবি চূড়া বালির ভিতরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, চাইস না বাবা।
আমি চললাম, তোমাকে আমি দেখিয়ে দেবো বিয়ে করতে পারি কিনা।
এ ঘাম দেখায় না, ঘাম দেখায় না।
দেখাবো দেখাবো দেখাবো।
একটা কথা শুনি যা, আমরা হচ্ছে পুরুষ, তাই আমাদের চারিদিক চরু।
তো আমরা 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 মেয়ে ছেলে, আমাদের কত গরম জানো আমাদের।
হ্যাঁ কাদের? ওরে পিটি চালিয়ে মাটির ঢিল কি ভাই বটে তো নাকি? ঘাম দেখায় না।
দেখাবো।
কোন সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, শালাইব তাও ফ্রি। নাকি ভাই? নাকি ভাই? কি বটে তো? বটে তো?
আমি দেওয়ারের সঙ্গে, এই স্বামীর সঙ্গে দেওয়ার ফিরে পেলেই হবে।
একটা ললিপপে কাজ হবে না।
ওই লঙ্কা দিয়ে কাজ চালিয়ে নেওয়া। চললাম, যাও।
বেচাল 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 চল বেচাল বেচাল টু চ্যালেঞ্জ থ্রি।
আবার হাট, আবার চল, আবার চ্যালেঞ্জ, আবার চল।
ও তুই যাবি তো যাই, আমি করব না। ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা, তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে।